রমজানুল মোবারক হচ্ছে কোরআন নাজিলের মাস, বরকতের মাস, রহমতের মাস, নাজাতের মাস।
মোবারক হচ্ছে
এই মাস হচ্ছে আমলের মাস, এই মাস হচ্ছে ইবাদতের মাস, এই মাস হচ্ছে ইতিম ফকির মিসকিনকে দান করার হচ্ছে মাস।
এই মাস আমলের মাস, ইবাদতের মাস, এই মাস হচ্ছে দান করার মাস।
কি কথা বলুন, ঠিক না ঠিক? এই মাসটার এত মর্যাদা কেন?
এই মাসটার এত মর্যাদা কেন?
এই মাসে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীম নাজিল করেছেন।
এই মাসে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা
কি নাজিল করেছেন?
কি
আমি এখন যদি সকলকে যদি বলি যে আপনারা কি কোরআনকে ভালোবাসেন, সকলেই বলবেন হুজুর আলহামদুলিল্লাহ কোরআন ভালোবাসি।
আমি এখন যদি সকলকে যদি বলি যে আপনারা কি কোরআনকে ভালোবাসেন, সকলেই কোরআন ভালোবাসেন।
কি যদি বলি যে কোরআন তো ভালোবাসেন, কোরআনের কয়টা অক্ষর মানেন বলেন তো?
যদি বলি কোরআন তো ভালোবাসেন, কোরআনের কয়টা অক্ষর মানেন বলেন?
বলতে পারবেন না। কোরআনের কয়টা আয়াত হলো মানেন বলতে পারবেন না।
কোরআনের কয়টা আয়াত হলো মানেন বলতে পারবেন?
কোরআনকে ভালোবাসার অর্থ এই হলো নয় সকালে এক সুমা, দুপুরে এক সুমা, বিকেলবেলা এক সুমা, আর বাসা থেকে যখন বের হবেন তখন হচ্ছে আর এক সুমা।
কোরআনকে ভালোবাসার অর্থ এই নয় সকালে এক সময়, বিকেলবেলা এক সময়, বাসা থেকে যখন
এইটার নাম ভালোবাসা কি?
আর এক
এটার নাম মহব্বত হতে কি পারে না? কোরআনে যা আছে, কি আছে?
কোরআনে যা আছে
ওমা আতাকুমুর রাসূল। কোরআনে যা আছে, কোরআনে যে আদেশ আছে, এই আদেশগুলোকে মানা।
যা আছে, কোরআনে যে আদেশ আছে আদেশগুলো মানা, আদেশগুলো
কোরআনের আদেশগুলোকে কি করা, জোরে বলুন, মানা। আর নিষেধগুলোকে কি মানা।
আর নিষেধগুলোকে মানা।
তাহলে কোরআনের আদর্শ মানতে হবে, নিষেধও কি মানতে হবে।
কোরআনের আদর্শ মানতে হবে, নিষেধ কি
আদেশ আর নিষেধ মেনে যে লোক চলবে, এই লোক কিয়ামতের ময়দানে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ পাবে।
আদেশ আর নিষেধ মেনে লোক চলবে, এই লোক কিয়ামতের ময়দানে
সুবহানাল্লাহ জোরে বলুন।
সুপারিশ পাবে।
লক্ষ্য করুন, এই কোরআন যেখানেই লেগেছে সেখানেই তার কপাল, তার তকদির চমকিয়ে দিয়েছে।
লক্ষ্য করুন, কোরআন যেখানেই লেগেছে সেখানেই কপাল তার চমকিয়ে দিয়েছে।
এই কোরআন যেখানেই লেগেছে তার মর্যাদা বৃদ্ধি বৃদ্ধি করেছে।
কোরআন যেখানেই লেগেছে মর্যাদা বৃদ্ধি করেছে।
এই কোরআন যেখানেই লেগেছে তাকে কোষ্ঠী পাথরে পরিণত করে ছেড়েছে।
এই কোরআন যেখানেই লেগেছে তাকে
সুবহানাল্লাহ জোরে বলুন। কিভাবে
কিভাবে
এই কোরআন
এই কোরআন
ফেরেশতাদের মধ্যে সবচাইতে বেশি লেগেছিল জিবরাইল আমিনের সঙ্গে।
সবচাইতে বেশি লেগেছিল জিবরাইল আমিনের
সুবহানাল্লাহ জোরে বলুন। কার সঙ্গে? জিবরাইলের সঙ্গে।
জিবরাইলের সঙ্গে।
এই কোরআন সবচাইতে ফেরেশতাদের হলে মধ্যে জিবরাইলের সঙ্গে সম্পর্ক বেশি ছিল।
কোরআন সবচাইতে ফেরেশতাদের মধ্যে জিবরাইলের সঙ্গে সম্পর্ক বেশি ছিল।
কোরআনের সঙ্গে যার যত সম্পর্ক হবে, যার যত ভালোবাসা হবে, যার যত মায়া হবে, তার ইজ্জত আর সম্মান তত উপরে চলে যাবে।
কোরআনের সঙ্গে হবে সম্মান
তার মর্যাদা আল্লাহ আসমানে তত বৃদ্ধি করে দিবেন, তাকে আল্লাহ তাআলা জান্নাত হিসাবে ঘোষণা করে দিবেন।
তার মর্যাদা আল্লাহ আসমান বৃদ্ধি করে দিবেন, তাকে আল্লাহ তাআলা জান্নাত হিসাবে
সুবহানাল্লাহ জোরে বলেন। তার ফেরেশতাদের মধ্যে সব চাইতে জিবরাইলের সঙ্গে এই কোরআনের সম্পর্ক ছিল।
মধ্যে সবচাইতে জিবরাইলের সঙ্গে এই কোরআনের সম্পর্ক ছিল।
এই কারণেই জিবরাইল আমিনের মান শান সমস্ত ফেরেশতাদের উপরে আল্লাহ তাআলা তুলে দিয়েছেন।
এই কারণে জিবরাইল আমিনের মান শান ফেরেশতাদের উপরে আল্লাহ তাআলা
সুবহানাল্লাহ জোরে বলুন। এই কোরআন দেশ ও শহরের সঙ্গে সবচাইতে বেশি সম্পর্ক ছিল মক্কা এবং মদিনায়।
এই কোরআন শহরের সঙ্গে সবচাইতে বেশি সম্পর্ক ছিল মক্কা এবং মদিনায়।
এই কারণেই মক্কার নাম নিতে মক্কাতুল মুকাররমা বলা হয়, আর তোর মাদিনা নাম নিতে হলে মাদিনাতুল মুনাওয়ারা বলা হয়।
এই কারণে বলা আর নাম নিতে হলে মদিনাতুল মুনাওয়ারা বলা হয়।
সুবহানাল্লাহ জোরে বলুন। এই কোরআন
এই কোরআন
নবীদের মধ্যে সবচাইতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে এই কোরআনের সম্পর্ক বেশি ছিল।
নবীদের মধ্যে সবচাইতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে এই কোরআনের সম্পর্ক বেশি ছিল।
এই কারণেই
এই কারণে
হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে যত নবী আর রাসূল এই পৃথিবীর বুকে এসেছেন, সবচাইতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান এবং তার মর্যাদা আল্লাহ তাআলা অনেক বৃদ্ধি করে দিয়েছেন।
হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে শুরু করে যত নবী আর রাসূল সব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মান মর্যাদা আল্লাহ তাআলা অনেক বৃদ্ধি করে
সুবহানাল্লাহ জোরে বলুন। তাহলে এই কোরআন যেখানে লাগে সেখানে কি হয়?
যেখানে লাগে সেখানে কি হয়?
শোনা হয়ে যায়। সুবহানাল্লাহ জোরে বলুন।
হয়ে যায়।
সেখানে কি হয়?
হয় সেখানে মানুষ
সেখানে মানুষ মানে পরিবর্তন হয়ে হলো যায়। তো এবার আসুন, এই কোরআন দিয়েই তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোরা একটা মরা জাতিকে জিন্দা করেছিল।
তো এবার আসুন, এই কোরআন দিয়ে তো একটা মরা জাতিকে জিন্দা করেছিল।
কি জাতিকে জিন্দা করেছিল? একটা মরা জাতিকে কি করেছিল?
একটা মরা জাতি জিন্দা করেছিল।
জিন্দা করেছিল। মরা কি? সারা আরব ভূখণ্ড মরা।
মরা সারা আরব ভূখণ্ড
এখন তো লাব্বাইকের কোনো শেষ নেই। এখন তো ইসলাম রসুল প্রচার করে দিয়েছে, সাহাবায়ে কেরাম রক্তাক্ত হয়েছে, দাঁত পড়েছে, পা ভেঙেছে, সাহাবায়ে কেরাম জীবন দিয়েছে।
শেষ নেই। ইসলাম রসুল প্রচার করে সাহাবায়ে কেরাম রক্তাক্ত হয়েছে, দাঁত পড়েছে, পা ভেঙে গেছে, সাহাবায়ে কেরাম জীবন দিয়েছে।
সুলসুলে ইসলাম পেয়েছি তো এই জন্য মহব্বত নেই।
সুলসুল ইসলাম পেয়েছি জন্য মহব্বত কথা বললেন আছে, সুলসুল ইসলাম পেয়েছি, করেছে, বাপ চাচা যেটা হলো করেছে সেটা
কথা বলেন না কেন? মহব্বত আছে? সুলসুলে ইসলাম পেয়েছি, বাপ করেছে, তোমার বাপ চাচা যেটা হলো করেছে সেটা যুক্তির তর্কের ক্ষেত্রে কোরআন এবং হলো হাদিসে যদি না যদি হলো থাকে তাহলে আমি মানতে যাব কেন?
ক্ষেত্রে কোরআন এবং হলো হাদিসে যদি না থাকে আমি মানতে তোমার বাপ তোমার বাপ জাহান্নামী, তোমার চাচা তোমার চাচা জাহান্নামী।
তোমার বাপ হলো মেনেছে, তোমার বাপ জাহান্নামী, তোমার চাচা মেনেছে, তোমার চাচা জাহান্নামী। তো আমার সামনে কোরআন আর হাদিস থাকতে আমি তোমার বাপের আন্দোলন, আমি তোমার বাপের কিতাব, তো আমি তোমার বাপের সিলসিলা মানতে হলো যাব কেন?
আমার সামনে হাদিস থাকতে আমি তোমার বাপের আন্দোলন, বাপের কিতাব, আমি তোমার বাপের সিলসিলা মানতে যাব কেন?
আমি কোরআন এবং হাদিস অনুযায়ী যাকে পাবো, যেটা হলো পাবো, আমি সেইটা সহি শুদ্ধ করে মানার চেষ্টা করব।
কোরআন এবং হাদিস অনুযায়ী যাকে পাবো যেটা হলো পাবো, আমি সেটা মানার চেষ্টা করবো।
কথা বলুন ঠিক না বা ঠিক?
কথা
তাহলে আমি যেটা সহি শুদ্ধ পাবো না, আমি সেটা কি মানতে কি পারি না?
তাহলে আমি পাবো না, মানতে পারি না।
তাহলে মরা জাতিকে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চিন্তা হলো করেছেন, একটা একদম মরা জাতি, যে জাতি ভালো চিনত না, মন্দ চিনত না, কে নারী কে মা কে বোন কিছুই বুঝতো না, কিছুই হলো জানতো না, একদম সে একদম মরে গিয়েছিল, মরিহা হয়ে হলো পড়েছিল।
তাহলে মরা জাতিকে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা হলো করেছে, এক মরা জাতি, যে জাতি ভালো কে নারী কে মা কে কিছুই বুঝতো না, কিছুই হলো জানতো না, একদম সে একদম মরে গিয়েছিল, মরিয়া হয়ে হলো দিন দুনিয়া তাদের কাছে একদম সমান হলো ছিল।
দিন দুনিয়া তাদের কাছে একদম সমান হলো ছিল। কিন্তু সেই যুগে হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে ঈসা আলাইহিস সালাম পৃথিবী থেকে বিদায় নিয়ে যাওয়ার পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসা পর্যন্ত সাড়ে ছয় শত বছর এই পৃথিবীর বুকে একটা গ্যাপ ছিল।
সেই যুগে হযরতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে ঈসা আলাইহিস সালাম থেকে যাওয়ার পর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসা পর্যন্ত সাড়ে ছয়শত বছর পৃথিবীর বুকে একটা গ্যাপ ছিল।
আল্লাহু আকবার জোরে বলুন। এই পৃথিবীর বুকে কি ছিল? একটা গ্যাপ ছিল। কিতাব নাই, রসুল নাই, নবী নাই, কিচ্ছু নাই, অন্ধকার আর অন্ধকার।
কিতাব নাই, নাই, অন্ধকারের অন্ধকার, মানুষ পাবে কেমনে?
মানুষ আলো পাবে কেমনে? মানুষ তো দিন ইসলাম বুঝবে হলো কেমনে?
মানুষ দিন ইসলাম হলো কেমনে?
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কোরআন দিয়ে একটা মরা জাতিকে জিন্দা করে
মরা জাতিকে চিন্তা করে
জিন্দা করে দিয়ে তা আপনাকে আমাকে মানে যে জিনিসটা উপহার দিয়ে হলো গেলেন একটা সোনার সমাজ, সেই সমাজ বিনির্মাণে আমরা রসুলের আদর্শকে এখন টুকরো টুকরো করে আমরা দিচ্ছি।
চিন্তা করে দিয়ে আপনাকে আমাকে মানে জিনিসটা উপহার দিয়ে গেলেন সোনার সমাজ, সমাজ নির্মাণে আমরা রসুলের আদর্শকে এখন টুকরো টুকরো করে আমরা দিচ্ছি।
কথা বলুন ঠিক না বা ঠিক?
কথা বলুন ঠিক না?
আল্লাহ তাআলা সকলকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মতো জীবন পরিচালনা করবার তৌফিক এনায়েত করুন।
আল্লাহ তাআলা সকলকে আদর্শ মতো জীবন পরিচালনা করবার তৌফিক এনায়েত করুন।
জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
জোরে বলুন।